ওইটা মুখে দিলে তোর মাথা কি করে পড়বি তুই?
তিথি, বার্থডেটা কার, তোর না আমার বলতো? বুঝতে পারছি না আমি।
বল পাপা।
আমার বার্থডে আর সাজুগুজু করছিস তুই? হ্যাঁ রে, কার বার্থডে কে সাজুগুজু করছে? হ্যাঁ রানী, রানী কার বার্থডে কে সাজুগুজু করছে?
দাঁড়া দাঁড়া,
হ্যাঁ পাপার বার্থডে আজকে, পাপার বার্থডে তাই সাজুগুজু করছি। বলে দাও সবাইকে আজকে আমার একমাত্র আমার অনলি মি, আমার পাপার বার্থডে, ওই জন্য আমি সুন্দর করে সাজুগুজু করছি, তাই তো? মা আবার মাথায় হেয়ার ব্যান্ড পরে দিচ্ছে, কি সুন্দর লাগছে, পিঙ্ক কালারের ড্রেস, পিঙ্ক কালারের হেয়ার ব্যান্ড, ওয়াও।
অনেকে তো এই এটা খুলে ফেললো।
সব পারে ও কিন্তু, হালকাই নিবি না, ও কিন্তু সব করতে পারে।
তোমরা অনেকের ওর হেয়ার ব্যান্ডের লিঙ্কগুলো জানতে চেয়েছিলে, অ্যাকচুয়ালি আমি খুঁজে পাচ্ছি না লিঙ্কটা। আমি যে অর্ডার দিয়েছি, আমি কোন অ্যাকাউন্ট থেকে অর্ডার দিয়েছি সেটাই ভুলে গেছি। অনেকগুলো অ্যাকাউন্ট থেকে অর্ডার দেওয়া হয় তো। এটা অনলাইন, এটা ফ্লিপকার্ট ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। একসাথে অনেকগুলো লট সব আমার পুরোনো ভিডিও দেখতে পারবো। ও যখন সবে জন্মেছিল,
জন্মেছিল তার কয়েক দিনের মধ্যেই কেনা হয়েছিল।
ছ দিনের মাথায় আমি অর্ডার দিয়েছিলাম, বারো দিনের আগে চলে এসেছিল। তখন থেকে পড়াচ্ছি। প্রচুর অনেকগুলো হেয়ার ব্যান্ড একসাথে মনে হয় পঁচিশটা না চব্বিশটা সেট ছিল।
হ্যাঁ অনেকগুলো সেট ছিল, অনেকগুলো কেনা হয়েছিল।
তো সেইটাতে এবার এখনো অত সেটের আমি খুঁজে পাচ্ছি না। আমি তোমাদের লিঙ্কটা দিয়ে ভাবছিলাম, এখন দেখি ছখানা বারোটা করে সেট আছে, বাট তোমরা সার্চ করতে পারো, বেবি হেয়ার ব্যান্ড পেয়ে যাবে। বেশ ভালো, এগুলো কাপড়ের তো, ওর মাথায় কোনো ক্ষতি হয় না, সব কিছু মুখে দিতে হবে। বলে তাই যে বাবার বার্থডে আমি রেডি হয়ে গেছি, দেখো সবাই বলে আমাকে কেমন লাগছে।
সবাই জিজ্ঞেস করো আমার কেমন লাগছে, জিজ্ঞেস করো। আছো, আসবে আসবে।
ম্যাডাম যে সাজের ঝুড়ি,
সাজের ঝুড়ি, এটা সাজের ঝুড়ি না ওষুধের ঝুড়ি? এটা ওষুধের ঝুড়ি।
এটা হচ্ছে একদম আমার পুরো ডেলি রোজ যেগুলো লাগে, মানে এর মধ্যে সব ওষুধ লাগে না, বাট সব কিছু সাবান, শ্যাম্পু, তেল ফেল সব কিছু আছে। এটা নিয়ে
একদিকে ভালো, এদিক ওদিক রাখলে না হারিয়ে যায়। এটা একটা বেস্ট জিনিস।
স্নান করানোর সময় আমি এটা নিয়ে বসি, ওষুধ খাওয়ানো ওষুধ খাওয়ানো হয়ে যায়, অয়েল ম্যাসাজ হয়ে যায়, সমস্ত কিছু হয়ে যায়। তাই তো চুপচাপ আছে কেন বলতো? ম্যাডাম ঘুম থেকে উঠে তাও উঠতে চাইছিল।
রাত্রে ঘুমাবি তো? রাত্রে
ম্যাডাম যে ঘুমিয়েছে সাড়ে আটটা, ভাবলাম যে রান্না বান্না করে কেক কাটো, ম্যাডাম জি ওয়েট করছি, ওর ওটার নাম নেই। লাস্টে এখন বাজে দেখো দশটা পনেরো, এখন আমাদের কেক কাটা হয়নি। ওকে এখন ডেকে ডেকে ওঠানো হলো যে একটু ওঠো কেকটা কাটবো।
কোনো ব্যাপার না, ওঠো ওঠো বাবু, তাই তুমি শান্ত।
বুগু, ওই জন্য আমি চুপচাপ, ওই চুপচাপ
এক্ষুনি ফর্মে আসবো, দাঁড়াও, বেশি না, পাঁচ মিনিট দাঁড়াও, ফর্মে আসবো।
করিনি, থালাটা নিয়ে এসেছিল সব কিছু।
তাহলে থালাতে রেখে দিই চামচটা,
হ্যাঁ ওটা খাওয়া হবে তো ওই জন্য।
থালার মধ্যে রেখে দিই।
দাও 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 ওরকম
অ্যাঙ্গেল করে। ম্যাডাম জি কতবার রেডি হচ্ছে।
বলে আমি তো বিশাল শান্ত।
হুম, কি আর করা যাবে বলো?
চলে আসো, চলো বার্থডে সেটআপ রেডি। ছোট্ট করে একটা বার্থডে আমরা সেটআপ রেডি করেছি। এটা হচ্ছে বার্থডে বয়ের ক্রাউন, আর এই হচ্ছে কেক। এবারে একটুখানি হাটকে হয়েছে, বাবা মা আর দুজনে মিলে বলেছে একটাই কেক কাটবো, কারণ আমাদের বাড়িতে কেক সেরকম মিষ্টি সেরকম কেউ খায় না, বলছে একটাই কাটবো, সবাই মিলে কাটবো, তাই জন্য।
এটাই ভালো রে, একটাই ঠিক আছে।
আরে यार আমি অনলাইন অর্ডার দিয়েছি, এবার কিছু গরম তো যা বাইরে তো গলে গেছিলো, এই জায়গাটা না ক্রিমটা উঠে গেছে, আমি ওই জন্য এখানে কিটক্যাট ভরে দিয়েছি, এখানে চকোচিপ সাজিয়ে দিয়েছি যাতে বোঝা যায় না।
কিন্তু বেশ ভালো কাস্টমাইজ করেছে, সেটা একদম বোঝাই যাচ্ছে না।
আর এখানে হ্যাপি বার্থডে হ্যাপি অ্যানিভার্সারি লিখে দিয়েছি, সুন্দর একটা মিনি। মেন হচ্ছে কি বলতো, পরিবারের সবাই মিলে সেলিব্রেশনটা মেন। কেক কত বড় হবে, কেক ক পিস হবে সেটা কোনো মানে হয় না বল।
ঠিক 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 ঠিক।
তাই তো, তাই তো। আচ্ছা তুই তো বাবাকে হ্যাপি বার্থডে বলেছিস, ঠাম্মা দাদাকে অ্যানিভার্সারি বলেছিস? ও রাগ হয়েছে দুদিন ধরে শুধু লেগে যায়।
হ্যাপি বার্থডে বললো এতক্ষণ থেকে, তোমার শুনলে না।
হ্যাপি বার্থডে বলেছো তো আমাকে? হ্যাঁ তো বলেছো তো,
হ্যাঁ বলে দাও, বলে দাও হ্যাপি বার্থডে পাপা, বলে দাও, বলে দাও, হ্যাঁ হ্যাঁ।
বলে দাও।
হ্যাঁ, দেখতে দেখতে বড় হয়ে গেল। এটাই ভাবছি, আগের বছর আমার পেটুতে ছিল, আজকে দেখো সশরীরে হাজির হয়ে বাবার বার্থডে সেলিব্রেশন করছে। পরে সব পরের মাসে আবার আমার বার্থডে সেলিব্রেট করবে, পরের মাসে, তারপরের মাসে সেপ্টেম্বরে।
পরের মাসে তোর বার্থডে দেরি আছে এখন, এক মাস দেরি আছে।
আবার রাখছিস কেন? রেখে কেন?
তবে পরের মাসে কেন, এই মাসে তোর আবার বার্থডে হবে জানিস কি তুই?
হ্যাঁ পরের সপ্তাহে।
Yes.
Okay, birthday cake ready, birthday background ready,
এই যে হুম
সব সেলিব্রিটিরা রেডি। আজকে তো সেলিব্রিটি আমি নেই, আজকে সেলিব্রিটি এই যে এরা তিনজন, আর এই যে বড় সেলিব্রিটি। তো চলো এবার কেকটা কাটা যাক।
সবাই কাটছে।
হ্যাঁ
হুম
এইটা ছাড়া কি বার্থডে হয় নাকি? এটা করতেই তো হবে।
হুম
হুম
হুম চলো এবার
হুম
এ
বসি, এবার কে কেক কাটবে? সবাই হ্যাপি অ্যানিভার্সারি হ্যাপি বার্থডে দুটো একসাথে হচ্ছে।
হোক,
এই যে চলো চলো চলো, আমি হাতে ধরবো না, চলো চলো হাত দাও হাত দাও হাত দাও, এ নাও এ নাও, চলো চলো চলো।
আসো মা দাও, বাবা দাও, দাও দাও দাও।
Happy birthday to you, happy anniversary,
Happy birthday to me,
happy birthday to Rathi.
তারপরে Happy anniversary বাবা মা, হ্যাপি অ্যানিভার্সারি বাবা মা।
happy anniversary মা বাবা, মা বাবা।
তুই কিছু বলবো? হামাম কিছু খাবে।
তুমি কিছু বলো, তুমি কিছু বলো।
তুই খাবি?
তুমি করছে
তুই খাবি?
চলো হ্যাপি বার্থডে,
আহ হুম
হ্যাপি অ্যানিভার্সারি, শুভ বিবাহ বার্ষিকী। এরম ভাবে একশো বছর একসাথে থাকো।
বাবা।
একশো বছর।
শুভ বিবাহ বার্ষিকী।
আচ্ছা আমি ইয়ে
ওর নজর কেকের দিকে। আচ্ছা এটা হচ্ছে মেইন স্পেশাল জিনিস, যেটা প্রত্যেক বছর যেটা বললাম মা বানায়, তো সেটা এখন মা খাইয়ে দেবে।
হুম না, বার্থডে মানে পায়েস তো থাকবেই।
হুম ইয়ে হাততালি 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 দাও হাততালি দাও। সুন্দর। তাহলে এবার তাসটা খুলিয়ে দিই।
না, ও খাবে না।
হুম।
বলো তো এরম ভাবে।
তো সবাই তোমরা উইশ করো যেন আমরা প্রতি বছর যেন এরকম ভাবে সেলিব্রেট করতে পারি।
এমনি করে আনন্দ করতে পারি, ঘরোয়াভাবে হোক কিন্তু আনন্দ যেন ভরপুর হয়।
শুধু আর ফুল ফ্যামিলি মিলে, স্পেশালি আর ফ্যামিলি নিয়ে বার্থডে সেলিব্রেট করা মজা। হ্যাঁ, ফ্রেন্ডরা তো ইম্পর্টেন্ট আছে, ফ্রেন্ডরাও পার্টিসিপেট হবে সেটা আলাদা জিনিস, কিন্তু ফ্যামিলি নিয়েই এই ব্যাপারটা কন্টিনিউয়াস বজায় রাখাটা এটা বিশাল চ্যালেঞ্জিং।
হ্যাঁ,
এটা আমরা তো করবোই, বার্ধক্য অব্দি করবো, আমরা প্ল্যান করেছি। আমার মানে আজকেই বলছিল সুজ ম্যাডামজি যে তো আমি যখন এখন ব্লগিং পারপাসের জন্য হয়তো আমাদের ভিডিও পারপাসের জন্য হয়তো কেক ফেক কাটাকাটি এসব হচ্ছিল, তাই বললাম, ও বলছি না, তুই যখন বুড়ো হয়ে যাবি, আমি যখন বুড়ি হয়ে যাবো তখনও তোর জন্য আমি কেক কাটবো।
আর কদিন পর
আমি ঠিক আছে হোক তাহলে।
একদম। এগুলো কি বলতো, একটা ছোট মানে সামান্য একটা ছোট যদি কেক কাটা হয়,
ঠিক এই ছোটোখাটো এই ছোটো এই মুহূর্তটা এই যে সেলিব্রেট করার যে মজাটা, একটা আলাদাই মজা।
হ্যাঁ একটা বাহানা দরকার, আমাদের ছুতো দরকার কিছু একটা অনুষ্ঠান মানে কিছু সেলিব্রেট করার জন্য ভালো লাগে। তো।